আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গাইস, এক লোক আমার লগে আছে, 20 বছর থেকে বিদেশ করছে। <laughs> আরে কই জিজ্ঞেস করলাম কি যে আপনি দেশে যাইবেন না, আর কতদিন বিদেশ করবেন? <laughs> বিদেশ করতে করতে তো মরেই যাইবেন। <laughs> তো কয় বিদেশ বাদ দিতাম না ভাই। তো আমি আর জিজ্ঞেস করলাম কি যে তাহলে স্যালারি কত পান? কয় 1000, ওভার টাইম লইয়া আর কি, 2 ঘন্টা ওভার টাইম তো লইয়া 1200 1250 আছে। তো আর জিজ্ঞেস করলাম তাহলে আপনার ফ্যামিলিতে খরচ কত? কয় 10 থেকে 12 হাজার টাকা ফ্যামিলিতে খরচ হয়। তো কত টাকা পান এই যে 1000 টাকায়? তো কয় 32,000 টাকা পায়, যে 12,000 টাকা খরচ চলে যায়, হ্যাঁ, আর মোটামুটি থাকে ধরেন 20,000 টাকা। তো যদি দেশে যায় মানে আমার যে বয়স এখন ধরেন 55 বছর বয়স কিংবা 60 কাছাকাছি, তো এই বয়সে যদি যায় তো দেশে যায় তো ক্ষেত খামারে কাজ করতে পারবো না, বৃষ্টিতে কাজ করতে পারবো না। আবার যদি কাজ করি তো মানুষে কইব বিদেশে কি ফালাইলেন এতদিন ধরে, <laughs> 20 বছর থেকে কি ফালাইলেন কি যে দেশে এসে কাজ করতে হবে। তো এ লজ্জায় জানেন বিদেশ ছাড়তে পারে না, খালি এ লজ্জায় কি যে বিদেশে এত কম বেতনে কাম করে, কম বেতনই তো বর্তমানে এখন 2025 সালের শেষের দিকে, তারপরও ধরেন কি যে 1000 টাকা বেসিকে কোম্পানিতে কাজ করছে 20 বছর থেকে, হ্যাঁ, তো ওভার টাইম লয়ে 2 ঘন্টা ওভার টাইম লয়ে 1000-1200 টাকা আছে, তো 250 টাকা খরচ করে 1000 টাকা 32,000 টাকা পাঠিয়ে দেয়। তো এর সংসারে ধরেন 12,000 টাকা খরচ, 20,000 টাকা থেকে। তো এখন দেশে যদি চলে যায় তো ক্ষেত খামারে কাজ করবো, আর মানুষ অনেক লজ্জা দিবে কি যে আপনি মিয়া 20 বছর থেকে কি ফালাইলেন। হ্যাঁ, এ লজ্জায় জানেন এখনো অনেক প্রবাসী যারা আছে তারা কিন্তু বিদেশ ছাড়তে পারছে না। <laughs> এটা একটা দুঃখের কথা কি যে আসলেই তো অনেক প্রবাসী আছে এত অল্প বেতনে বিদেশ পড়ে রয়েছে, কিচ্ছু করার নাই। <laughs> তো যাই হোক গাইস, ছোট্ট একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে কি যে অনেক বয়স্ক লোক আছে যারা কম বেতনে পড়ে আছে, এরা কেন বিদেশ আসলে ছাড়তে পারছে না, লজ্জায় ছাড়তে পারছে না, দেশের মানুষে কি করব এই কারণে। সবাই ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।